আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো এখনই এই ভিডিওটা খুলেছ, হয়তো স্ক্রোল করতে করতে হঠাৎই সামনে চলে এসেছে। তুমি থেমে গেলে হয়তো এক মুহূর্তের জন্যই, কিন্তু বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। তুমি এখন এই মুহূর্তে এখানে আছো, তুমি এই শব্দগুলো শুনছ, এটা ঠিক সেই মুহূর্ত যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছিলেন। তোমার সময়সূচি, তোমার মনোযোগ, তোমার ক্লান্তি, সবকিছুই আজ এমনভাবে মিলেছে যাতে তুমি এই বার্তাটা শোনো। কারণ এই ভিডিওটা তোমার কাছে এসেছে মানে আসমানের মালিক তোমার জন্য কিছু লিখে রেখেছেন, আর সেই কিছু কোনো সাধারণ বিষয় নয়। হয়তো সেটাই হল তোমাকে আবার খুশি করা, তোমার হৃদয়কে শান্তি ফিরিয়ে দেওয়া, তোমাকে মনে করিয়ে দেওয়া যে আল্লাহ এখনও তোমাকে ভুলে যাননি। তুমি যতই ভেবেছ সব শেষ, আল্লাহ ততটাই ধীরে ধীরে সাজিয়ে তুলেছেন এক নতুন শুরু। তুমি যতবার কেঁদেছ, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গিয়েছে, আর আজ হয়তো সেই অশ্রুরই উত্তর তুমি পেতে চলেছ। তুমি হয়তো অনেক দিন ধরে শুনতে চাও একটাই বাক্য, সব ঠিক হয়ে যাবে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আল্লাহ যেন সেটাই বলছেন তোমাকে, হে আমার বান্দা, আমি তোমার দিকে তাকিয়ে আছি। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি তোমার পাশে আছি। তাহলে এখন একটু থেমে যাও, গভীর একটা শ্বাস নাও, আর মন খুলে শুনে ফেলো এই বার্তাটা, যেটা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। কারণ এই ভিডিওটা তোমার কাছে এসেছে মানে আল্লাহ তোমাকে খুশি করার সিদ্ধান্ত নিয়েছেন।
আল্লাহ পরিকল্পনা কখনো ভুল নয়। তুমি হয়তো অনেক দিন ধরে কাঁদছ, রাতের নিঃশব্দ অন্ধকারে কেউ না জানলেও তোমার চোখের কোণে জমে থাকা সেই অশ্রুগুলো আল্লাহর কাছে অদেখা থাকেনি। তুমি হয়তো ভাবছ সব শেষ, জীবনের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে, দোয়া করো কিন্তু কোনো উত্তর মেলে না। হয়তো মনে হয়েছে, আল্লাহ কি সত্যি আমাকে শুনছেন? কিন্তু না প্রিয় ভাই বা বোন, তুমি যেভাবে কাঁদছ, তোমার প্রতিটি ফিসফিসানি, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস সব কিছুই পৌঁছেছে আরশের মালিকের কাছে। আল্লাহ কখনো নীরব নন, তিনি শুধু অপেক্ষা করেন তুমি কতটা ধৈর্য ধরবে, কতটা বিশ্বাস রাখবে তা দেখার জন্য। তোমার মনে হয় তুমি বিলম্বে আছো, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুই দেরিতে আসে না। তার প্রতিটি সিদ্ধান্ত নিখুঁত সময় আসে, যেমন সূর্য ঠিক সময় ওঠে আর রাত ঠিক সময় নামে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফাইন্না মাল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। দেখো, এখানে আল্লাহ বলেননি যে কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সঙ্গে স্বস্তি। মানে তোমার কষ্টের মাঝেই একটা স্বস্তি লুকিয়ে আছে, তুমি শুধু এখনো সেটা দেখতে পাচ্ছ না। তুমি যতদিন ধরে কষ্ট সহ্য করছ, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব দোয়া সব মিলেই এখন তৈরি হচ্ছে তোমার জন্য এক নতুন পথ, একটা এমন পথ যেখানে থাকবে প্রশান্তি, বরকত আর এমন আনন্দ যা তুমি অনেক দিন অনুভব করনি। হয়তো তোমার মনে হচ্ছে আল্লাহ তোমার দোয়া শুনছেন না, কিন্তু বাস্তবে তিনি বলছেন, আমার বান্দা, আমি তোমার দোয়াটা রেখেছি সেরা সময়ের জন্য, তুমি শুধু একটু আর ধৈর্য ধরো। তুমি জানো, কখনো আল্লাহ তোমাকে একটা দেরি দেন কারণ তিনি চান তুমি আরও শক্ত হও, আরও পরিপূর্ণ হও। তিনি তোমার হৃদয় গড়ে নিচ্ছেন এমনভাবে যাতে তুমি যে আশীর্বাদ পেতে যাচ্ছ তার ভার বহন করতে পারো। তাই থেমো না, মন ভেঙো না। তুমি যে এতদিন ধৈর্য ধরেছ, সে ধৈর্য এখন আল্লাহর দরবারে পুরস্কার পেতে চলেছে। তোমার দোয়া হারিয়ে যায়নি, তা শুধু এক নিখুঁত মুহূর্তের অপেক্ষায় আছে। আর যখন সেই মুহূর্ত আসবে, তুমি বুঝবে প্রতিটি বিলম্বই আসলে এক অলৌকিক প্রস্তুতি ছিল। আল্লাহ এখন তোমার দিকেই তাকিয়ে আছেন, তোমাকে পুরস্কৃত করার জন্য, তোমার চোখের অশ্রুকে আনন্দে বদলে দেওয়ার জন্য। আর তুমি তখন বুঝবে আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না।
যখন দুঃখ চরমে পৌঁছায়, তখনই আল্লাহর রহমত নামে। তুমি জানো তো, রাত যতই গাঢ় হয়, ভোর ততই কাছাকাছি আসে। যখন পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়, যখন চারপাশ অন্ধকারে ঢেকে যায়, তখনই সূর্য তার আলো নিয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। তোমার জীবনেও হয়তো এখন সেই গভীর রাত চলছে। অন্ধকার এতটাই ছেয়ে গেছে যে মনে হয় আর আলো আসবে না। তুমি হয়তো বারবার বলছ, আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু মনে রেখো, যখন বান্দা বলে আমি আর পারব না, তখনই আল্লাহ বলেন, এবার আমি দেখাব আমার বান্দা কতটা পারবে আমার সাহায্যে। হয়তো আল্লাহ তোমাকে এতদিন অন্ধকারে রেখেছিলেন কারণ তিনি তোমার ভেতর এমন এক আলো তৈরি করছিলেন যা শুধু তোমার পথ নয়, অন্য অনেক হারিয়ে যাওয়া মানুষের পথও আলোকিত করবে।
তুমি যে কষ্টগুলো পার করছ, সেগুলো কোনো শাস্তি নয়, সেগুলো আসলে প্রশিক্ষণ। আল্লাহ তোমাকে এমন এক মিশনের জন্য গড়ে নিচ্ছেন যেখানে তোমার অতীতের প্রতিটি দুঃখ অন্য কারো আশা হয়ে দাঁড়াবে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তুমি যখন চেষ্টা করো, দোয়া করো, তবুও কোনো রাস্তা খুঁজে পাও না, তখন মনে রেখো, আল্লাহ তখন এমন এক দরজা খুলে দিতে প্রস্তুতি নিচ্ছেন যা তুমি কখনো চিনতেও পারোনি। একটা এমন দরজা যা সরাসরি তার রহমতের দিকে নিয়ে যায়। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। মানে তুমি যত অন্ধকারেই থাকো না কেন, যদি তুমি শুধু আল্লাহর দিকে তাকাও, তবে তোমার আলো কখনো নিভে যাবে না। হয়তো আজ তোমার ভেতরকার ব্যথা চরমে, কিন্তু সেই ব্যথারই শেষ প্রান্তে লুকিয়ে আছে একটি নতুন শুরু, যেখানে থাকবে প্রশান্তি, হাসি এবং বরকতের বৃষ্টি। তুমি হয়তো এখনও তা দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের দিকে তাকিয়ে থাকা ফেরেশতারা জানে তোমার জন্য এক অলৌকিক অধ্যায় শুরু হতে চলেছে। তুমি ভাবছ তুমি একা, কিন্তু আসমান জানে আল্লাহ নিজেই তোমার পাশে আছেন। তুমি যতটা ভেবেছ যে তোমাকে ভেঙে দিয়েছ জীবন, আসলে আল্লাহ ততটাই তোমাকে গড়ে তুলেছেন নতুনভাবে। তোমার জীবনের রাত এখন শেষ প্রান্তে, আর ভোরের আলো ঠিক দিগন্তে দাঁড়িয়ে আছে তোমার নাম ধরে বলার জন্য, ওহে প্রিয় বান্দা, উঠো, তোমার দুঃখের সময় শেষ, এখন আমার রহমতের সূর্য ওঠার পালা। তাই মন ভেঙো না, হয়তো সেই দরজা যার জন্য তুমি এতদিন কেঁদেছ আজই খুলতে যাচ্ছে।
আল্লাহর ভালোবাসার নিদর্শন। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে নিজের দিকে ফিরিয়ে আনেন, কখনো একটু কষ্ট দিয়ে, কখনো একটা অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে, আর কখনো একটুখানি আলো পাঠিয়ে, যে আলো তোমার মতো একজন মানুষকে আবার জাগিয়ে তোলে। তুমি এখন এই ভিডিওটা দেখছ, তুমি ভাবছ এটা হয়তো কেবল একটা ভিডিও, কিন্তু বাস্তবে এটা এক ডাকে, আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি এক বিশেষ আহ্বান। এটা তার ভালোবাসার নিদর্শন। হয়তো অনেক দিন ধরে তুমি দূরে চলে গিয়েছিলে, হয়তো তোমার নামাজ ছুটে গেছে, হয়তো তোমার দোয়া থেমে গেছে, আর হৃদয় ভারে ভরে গেছে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাবনা সবই তার নজরে। আল্লাহ তোমাকে ডেকে নিচ্ছেন আবার, নরমভাবে, ভালোবাসায় ভরা এক স্পর্শে। তিনি তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে আবার তার ছায়ায় ফিরিয়ে আনতে চাচ্ছেন। যেমন মা হারিয়ে যাওয়া সন্তানকে বুকে টেনে নেয়, আল্লাহ চান তুমি আবার ফিরে এসো তার রহমতের ছায়ায়, তার দুয়ার বুকে।
তুমি এই ভিডিওটা এখন দেখছ, এটাও তার পক্ষ থেকে এক সাইন, একটি সংকেত, যেন তিনি বলছেন, হে আমার বান্দা, আমি এখনও তোমাকে ভালোবাসি। তুমি যতই দূরে যাও, আমার দরজা তোমার জন্য এখনও খোলা। অনেক সময় আল্লাহ আমাদের কষ্টে ফেলেন, কারণ আমরা আনন্দে থাকলে তাকে ভুলে যাই, কিন্তু কষ্টে পড়লে আমরা তাকে মনে করি, তার দিকে ফিরি, আর তখনই আমাদের আত্মা সত্যিকার অর্থে জেগে ওঠে। তোমার জীবনে যত পরীক্ষাই আসুক না কেন, জেনে রেখো, প্রতিটি পরীক্ষা আসলে এক ডাক, যেখানে আল্লাহ বলছেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। আল্লাহ বলেন কুরআনে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার গলার শিরার চেয়ে অধিক নিকটে। তুমি একা নও, তুমি হারিয়ে যাওনি। তোমার নাম এখনও লেখা আছে তার করুণার তালিকায়। তোমার অতীত যত অন্ধকারই হোক না কেন, তার রহমতের আলো তার চেয়ে অনেক উজ্জ্বল। তুমি যে এখনও এই ভিডিওটা দেখছ, এটি প্রমাণ আল্লাহ তোমার হৃদয়ে এখনও কথা বলছেন। তিনি চান তুমি জানো তুমি তার প্রিয়, তুমি তার নির্বাচিত, আর তিনি তোমার ভাঙা হৃদয়টা আবার ঠিক করে দিতে প্রস্তুত। তিনি তোমাকে কখনো ছেড়ে দেননি, বরং আজকের এই মুহূর্তে এই বার্তার মাধ্যমে তিনি আবার তোমাকে বলছেন, আমি তোমার রব, আমি তোমাকে ভালোবাসি।
তোমার জীবনে এখন নতুন অধ্যায় শুরু হচ্ছে। হয়তো তুমি এখনও কিছু হারিয়ে কষ্ট পাচ্ছ, কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন, কোনো সুযোগ যা একসময় তোমার জীবনের কেন্দ্র ছিল। তুমি হয়তো এখনও ভাবছ, কেন আমার সঙ্গে এমন হল, কেন আল্লাহ আমার কাছ থেকে এটা নিয়ে নিলেন? কিন্তু একটু থেমে ভাবো প্রিয় ভাই ও বোন, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না যদি না তার কাছে তোমার জন্য এর চেয়ে অনেক ভালো কিছু প্রস্তুত থাকে। তিনি কখনো তোমাকে শূন্য হাতে রাখেন না, বরং পুরনো জিনিস সরিয়ে দেন, যাতে তুমি নতুন আশীর্বাদকে গ্রহণের জায়গা পাও। তুমি জানো, কখনো ভাঙা হৃদয়ই হয় নতুন জীবনের শুরু। আল্লাহ তোমাকে ভেঙে দেননি, তিনি তোমাকে গড়ে তুলছেন, আরও শক্ত, আরও জ্ঞানী, আরও আলোকিত করে। তুমি যে ঘটনাকে ভেবেছিলে শেষ, সেটাই আসলে তোমার পুনর্জন্মের সূচনা। একসময় তুমি বুঝতে পারবে যে ঘটনা তোমাকে কাঁদিয়েছিল, যে মানুষটি তোমাকে ছেড়ে গিয়েছিল, যে দরজাটি তোমার মুখের উপর বন্ধ হয়ে গিয়েছিল, সব কিছুই আসলে তোমাকে আরও উচ্চতায় তুলে নেওয়ার জন্যই ঘটেছিল।
আল্লাহর প্রতিটি না আসলে একটি আরও ভালো হ্যাঁ এর প্রস্তুতি। তিনি শুধু চান তুমি ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো যে তিনি তোমার ভবিষ্যৎ এমনভাবে সাজাচ্ছেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তুমি জানো, কখনো কিছু হারানো মানে আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। তিনি তোমাকে শূন্য করেন যাতে তিনি নিজে তোমার অন্তর ভরিয়ে দিতে পারেন নিজের প্রেম, রহমাত আর প্রশান্তিতে। তুমি শীঘ্রই বুঝতে পারবে যে ঝড় তোমাকে বিধ্বস্ত করেছিল, সেই ঝড়ই তোমাকে ঠেলে দিয়েছে তোমার নির্ধারিত গন্তব্যে। তোমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ আল্লাহর হাতে রূপ নিচ্ছে এক অলৌকিক কাহিনীতে। এখন তোমার জীবনে এমন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে যেখানে চোখের পানি বদলে যাবে হাসিতে, দুঃখ বদলে যাবে প্রশান্তিতে, অন্ধকার বদলে যাবে আলোয়, যেখানে তোমার হৃদয় ভরে যাবে আল্লাহর শুকরিয়ায়। তুমি শুধু একটাই কথা বলবে, আলহামদুলিল্লাহ, এখন বুঝতে পারছি কেন আগের সবকিছু এমন ছিল। আজ থেকে তোমার জন্য শুরু হচ্ছে এক নতুন যাত্রা, একটা শান্ত, আলোকিত, আশীর্বাদে ভরা অধ্যায়, যেখানে তুমি শুধু টিকে থাকবে না, বরং বিকশিত হবে, উজ্জ্বল হবে আর অন্যদের জন্য অনুপ্রেরণার আলো হয়ে উঠবে। তোমার জীবন এখন আল্লাহর হাতে নতুনভাবে লেখা হচ্ছে, আর এই নতুন অধ্যায়ে থাকবে শুধু একটাই বার্তা, যা গেছে তা প্রয়োজনীয় ছিল, আর যা আসছে তা অলৌকিক।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এখনও এই ভিডিওটির শেষ পর্যন্ত এসে থাকো, তবে জেনে রাখো, এটা কাকতালীয় নয়। আল্লাহ তোমাকে এই কথাগুলো শোনাতে চেয়েছেন, কারণ তিনি তোমার হৃদয়ের অবস্থা জানেন। তিনি জানেন তুমি কতটা চেষ্টা করছ এবং কত রাত তুমি নিঃশব্দে কেঁদেছ কারো অজান্তেই। তুমি হয়তো ভেবেছিলে আমার জন্য কিছুই বদলাচ্ছে না, কিন্তু না প্রিয়, তুমি ভুল করছ না। আল্লাহর পরিকল্পনা সবসময়ই নীরবে কাজ করে। তিনি ধীরে ধীরে তোমার পথ তৈরি করছেন, তোমাকে এমন জায়গায় পৌঁছে দিতে যেখানে একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, প্রতিটি অপেক্ষা মূল্যবান ছিল। তাই আজ থেকে অন্তরে একটি দোয়া গেথে রাখো, আল্লাহ, তুমি আমার জন্য যা নির্ধারণ করেছ তাতে বরকত দাও এবং আমার হৃদয়কে তাতে খুশি করো। এই দোয়াটা শুধু উচ্চারণ নয়, এটা হলো আত্মসমর্পণের প্রতীক। যখন তুমি আল্লাহর ফয়সালায় খুশি হয়ে যাও, তখন তোমার জীবনেও শান্তি নেমে আসে। বিশ্বাস রাখো যে আল্লাহ তোমার কষ্ট দেখেছেন, তিনি তোমার জন্য আনন্দও লিখে রেখেছেন। তুমি কেঁদেছ, তাই এখন তিনি তোমার মুখে হাসি ফেরাবেন। তুমি ভেঙে পড়েছিলে, তাই তিনি তোমাকে নতুনভাবে গড়বেন। আর সেই দিনটি খুব দূরে নয় ইনশাআল্লাহ।
যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে একটুখানি আলো ছড়িয়ে থাকে, তবে সেটাই প্রমাণ, আল্লাহ এখনও তোমার দিকে তাকিয়ে আছেন ভালোবাসা নিয়ে। তাহলে মন্তব্যে লিখে দাও, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর পরিকল্পনায় খুশি। কারণ যে হৃদয়ে আল্লাহর ফয়সালায় খুশি হতে শেখে, সেই হৃদয়ই একদিন সবচেয়ে শান্ত, সবচেয়ে পরিতৃপ্ত হয়ে ওঠে।